ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় বিতর্কিত প্রার্থীদের সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। বিভিন্ন আসনে কোন্দল নিরসনের তাগিদ দেওয়া হয়েছে দলের দায়িত্বশীল নেতাদের। একই সঙ্গে নির্বাচনের পূর্ণ প্রস্তুতির অংশ হিসেবে নির্বাচনী ইশতেহারে চূড়ান্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জনগণের রায়ে রাষ্ট্র ক্ষমতায় গেলে দল আগামী দিনে কি কি বাস্তবায়ন করতে চায়, কি কি পরিবর্তন আনবে এবং দলের লক্ষ্য ও উদ্দেশ্য একাধিক লিফলেটের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরা হবে। নির্বাচনী তফসিলের পর আনুষ্ঠানিকভাবে ইশতেহার ঘোষণা করবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। গত সোমবার রাতে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman. বৈঠক সূত্র জানায়, গত তিন নভেম্বর দুইশো সাঁইত্রিশ আসনে দলের প্রাথমিক মনোনয়ন ঘোষণা করার পর থেকে অর্ধ শতাধিক আসনে প্রতিবাদ, বিক্ষোভ ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে হতাহতের ঘটনাও ঘটে। এই বিষয়টি নিয়ে পুরো দল বিব্রত। এরকম পরিস্থিতিতে যেসব আসনে বিতর্কিত কিংবা বয়োবৃদ্ধ অথবা মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে কন্দলের মাত্রা তীব্র আকার ধারণ করেছে, সেসব আসনে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার প্রস্তাব করেন নেতারা। আগামী নির্বাচনকে চ্যালেঞ্জের উল্লেখ করে বৈঠকে স্থায়ী কমিটির সদস্যরা বলেন, বিতর্কিতদের সরিয়ে ত্যাগী আর যোগ্যদের মূল্যায়ন করা হলে অনেক ক্ষেত্রে কোন্দল নিরসন সম্ভব। বৈঠকে স্থায়ী কমিটির একজন নেতা চট্টগ্রাম বারো আসনের কথা তুলে ধরে বলেন, এই আসনে এমন একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে যার বিরুদ্ধে মূলধারার সংবাদ মাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক নেতিবাচক তথ্য প্রচার হচ্ছে, যা দলের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। আবার অনেক আসনে বয়োবৃদ্ধ নেতাদের মনোনয়ন দেওয়া হয়েছে যারা চলাফেরা করতে অন্যের সহায়তা নেন। এমন আসনে মনোনয়ন পরিবর্তনের কথা তুলে ধরা হয়। এর মধ্যে একজন নেতা ব্রাহ্মণবাড়িয়া চার, কুষ্টিয়া চার ও জামালপুর দুই আসনের তথ্য তুলে ধরেন। বলেন, কিছু আসনে মনোনয়ন প্রত্যাশীদের তীব্র কোন্দলের মাত্রা এত বেশি যে সেখানে যাকেই মনোনয়ন দেওয়া হবে তবুও কোন্দল নিরসন হবে না। এমন আসন চিহ্নিত করে সব নেতাকে ঢাকায় ডেকে সমাধানের জন্য সুপারিশ করা হয়েছে। ওদিকে নির্বাচনকে ঘিরে সারা দেশে প্রচারণায় নামার প্রস্তুতি শুরু করেছে বিএনপি। এরই অংশ হিসেবে রাষ্ট্র ক্ষমতায় গেলে দলটি আগামী দিনে কি কি বাস্তবায়ন করতে চায়, কি কি পরিবর্তন আনবে, দলের লক্ষ্য উদ্দেশ্য একাধিক লিফলেটের মাধ্যমে জনগণের কাছে তুলে ধরবে। আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ পুনর্গঠনের প্রতিটি সেক্টরে কর্মপরিকল্পনা দেশবাসীর সামনে তুলে ধরবে। মোটা দাগে লিফলেটে দেশের উন্নয়ন, বিএনপির কর্মপরিকল্পনা, নাগরিকদের নিরাপত্তা ও আইনশৃঙ্খলা রক্ষায় কি কি পদক্ষেপ নেবে, রাষ্ট্র মেরামতে একত্রিশ দফাসহ নানা প্রতিশ্রুতি তুলে ধরা হবে। এছাড়া উন্নয়নে কি কি পদক্ষেপ নেবেন সেসব প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। এর মধ্য দিয়ে কেন্দ্রীয়ভাবে প্রচার ও গণসংযোগে নামার পরিকল্পনা রয়েছে বিএনপি হাইকমান্ডের। এছাড়া প্রতিটি এলাকায় সুবিধা অসুবিধা আর জনগণের চাওয়া পাওয়াকে প্রাধান্য দেওয়া হবে লিফলেটে। তরুণ প্রজন্ম ও নারী ভোটার দৃষ্টি আকর্ষণ বাড়ানোর জন্য লিফলেটে বিশেষ উদ্যোগ নেওয়া হবে। এসব লিফলেটে দেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য নেতাকর্মীদের বিশেষ নির্দেশনা থাকবে।
Ashraful Islam, Jugantor news.